বন্ধুরা, আমি যে এখন যে দাঁড়িয়ে আছি ঠিক মসজিদের পাশেই Jalan Perdana যেটিকে বলে, বাইরে বিশাল বড় বসার জায়গা, এই জায়গায় পার্কের মতো করে রাখা আছে, আপনারা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. My name is Saiful. আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত অপরূপ সুন্দর মালয়েশিয়ার জাতীয় মসজিদ masjid negara malaysia। মসজিদটিতে প্রায় পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। আর আজ পবিত্র শুক্রবার, আমিও জুমার নামাজ আদায় করব এই মসজিদটিতে এবং আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক, let's go. বন্ধুরা, আমি যে এখন যে দাঁড়িয়ে আছি ঠিক মসজিদের পাশেই Jalan Perdana যেটিকে বলে, আর আমি আস্তে আস্তে মসজিদের ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পারবেন আসলে মসজিদটি খুবই সুন্দর একটি মসজিদ। এটি মালয়েশিয়ার জাতীয় মসজিদ, রিয়েলি beautiful masjid। আমি এখন মসজিদের আউটসাইডে আছি, মসজিদের বাইরে আছি। বাইরে বিশাল বড় বসার জায়গা, এই জায়গায় পার্কের মতো করে রাখা আছে, আপনারা দেখতে পারতেছেন। আর ওই যে ঠিক সামনেই হচ্ছে ওল্ড রেলওয়ে স্টেশন, মালয়েশিয়ার সবচেয়ে পুরাতন যে রেল স্টেশন, যেটি দেখতে আমেরিকার হোয়াইট হাউসের মতো লাগে। এটি আমার আরও একটি অন্য একটি ভিডিওতে আছে, মালয়েশিয়ার ওল্ড রেল স্টেশন নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। মসজিদটিতে একটি উঁচু মিনার বাইরে থেকে দেখা যাচ্ছে। আমরা ভিতরে যখন ঢুকবো আমরা আরো সব কিছু আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে নামাজ পড়বো, নামাজের পরে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
এই জায়গায় একটা সুবিশাল বিশাল একটি ওয়াটার ফাউন্টেন রাখা আছে, হয়তো মেবি সম্ভবত এটি এখন নষ্ট আছে, যাই হোক। আর পিছনেই দেখা যাচ্ছে পিএনবি টাওয়ার, দেখতে পারতেছেন খুবই সুন্দর। এই জায়গায় প্রচুর টুরিস্টরাও আছে, বিভিন্ন দেশের, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা এই জায়গাতেও আসে, যেহেতু এটি মালয়েশিয়ার national mosque দেখতে পারতেছেন। বাট এটা মসজিদের আউটসাইডে যেগুলো মসজিদের। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা মসজিদটিতে ভিতরে আমরা আস্তে আস্তে যাচ্ছি, আমরা উপরের দিকে উঠতেছি, ভিতরে যাব, নামাজ পড়বে এই মসজিদটিতে, নামাজ পড়ে আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন ভিউয়ার্স, সুবহানাল্লাহ, অসাধারণ, রিয়েলি আউটস্ট্যান্ডিং। বাইরের যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেছেন বাইরে বিশাল বড় জায়গা, এই জায়গা মানে অস্থির। আপনাদের এই জায়গায় আসলেই আপনাদের খুবই ভালো লাগবে যে national mosque, দেখতে পারতেছেন ভিউয়ার্স। এখন আমি মসজিদের কিন্তু ভিতরে ঢুকি নাই ভিউয়ার্স, এখনো আমি বাইরে আছি, বিশাল বড় বাইরে। বাইরে একটা জিনিস আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে মসজিদটিতে মানে মানে কতটুকু how so clean masjid, মানে মসজিদের বাইরের যে জায়গাটা, হাঁটার জায়গা কেমন ক্লিন করে রাখা হয়েছে আপনারা দেখতে পারতেছেন। এটাই হলো মানে পিওর রক্ষণাবেক্ষণ। মসজিদটিতে দেখতে পারতেছেন মুসল্লিরা আসতেছেন, আস্তে আস্তে মুসল্লিরা আসতেছেন, যেহেতু নামাজের এখনো টাইম হয় নাই, এখনো নামাজের টাইম হয় নাই, একটা বাজে। এটাই হচ্ছে মালয়েশিয়ার কালচার। মালয়েশিয়ার মানে শুক্রবার মালয়েশিয়ার মসজিদের পাশে এরকম খাবারের বিভিন্ন দোকান থাকে, যেহেতু মসজিদে নামাজ পড়তে আসে এই জন্য বিভিন্ন খাবারের দোকান থাকে এরকম মসজিদের বাইরে। আপনারা দেখতে পারতেছেন প্রচুর লোকজন আসতেছে, আর লোকজনের ভিড় আস্তে আস্তে বাড়তেছে, আপনারা দেখতেছেন। নামাজ পড়তে আস্তে আস্তে সবাই চলে আসতেছে। যেহেতু ভিউয়ার্স নিচেই অজুর ব্যবস্থা রাখা, নিচে অজুর ব্যবস্থা আছে দেখতে পারতেছেন। আমরা এখন নিচে যাচ্ছি, অজুর ব্যবস্থা রাখা আছে দেখতে পারতেছেন।
السلام عليكم ورحمة الله.
দেখতে পারতেছেন আমি এখন মসজিদের বাহিরে আছি। মসজিদের বাইরে আর যে মেইন প্রেয়ার হল, আমি এর ভিতরে ঢুকবো, আপনাদেরকে আমি ভিতরটা দেখাবো। আসলে রিয়েলি ভিতরটা মানে খুবই সুন্দর, চমৎকার, ভিতরটার কারুকার্য মানে খুবই সুন্দর। আমি এখন মসজিদের ভিতরে ঢুকবো, মেইন প্রেয়ার হল যেটারে বলে। তো ভিউয়ার্স, আস্তে আস্তে ভিতরে ঢুকা যাক, আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো। এটাই হচ্ছে দেখতে পারতেছেন যে মেইন প্রেয়ার হল। সো আস্তে আস্তে ঢুকা যাক ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সো ভিউয়ার্স, চলুন মালয়েশিয়ার জাতীয় মসজিদ সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার জাতীয় মসজিদ, যেটিকে মালয় ভাষাতে masjid negara malaysia বলা হয়ে থাকে, মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটি প্রধান মসজিদ। এটির ধারণ ক্ষমতা পনেরো হাজার জন এবং এটি তেরো একর একটি বাগানের মধ্যে অবস্থিত। মসজিদটির প্রধান বৈশিষ্ট্য হলো একটি তেহাত্তর মিটার উঁচু মিনার এবং একটি ষোলো পয়েন্টেড তারকা কংক্রিটের মূল ছাদ।
মূল ছাদটি একটি খোলা ছাতার স্মরণ করিয়ে দেয়। কংক্রিটের মূল ছাদের ভাঁজ করা প্লেটগুলি হল প্রধান সমাবেশের হলের প্রয়োজনীয় বৃহত্তর স্পানগুলি অর্জনের জন্য একটি সৃজনশীল সমাধান। মসজিদটি উনিশশো পঁয়ষট্টি সালে সমাপ্ত হয়। মসজিদটি শক্তিশালী কংক্রিটের একটি সাহসী এবং আধুনিক পদ্ধতি যা তখনকার একটি সদ্য স্বাধীন জাতির আকাঙ্ক্ষার প্রতীক। উনিশশো অষ্টাশি সালে সমাপ্ত হওয়ার আগ পর্যন্ত মসজিদটি মালয়েশিয়ার বৃহত্তম মসজিদ হিসাবে পরিচিত ছিল।
তো ভিউয়ার্স, আমি মসজিদের যে মেইন প্রেয়ার হল, এইটার ভিতর থেকে আমি বাইর হলাম বাইর হলাম এখন আমরা আস্তে আস্তে বাইরের যে ভিউগুলো আমরা দেখবো। আসলে বিশাল বড় এটি যে মালয়েশিয়ার national mosque, যে মসজিদ নিগারার। আমরা এখন দেখবো। আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন কি যেন স্টল দেখা যাচ্ছে, কি যেন কারা কি বিক্রি করতেছে, আপনারা দেখতে পারতেছেন। আস্তে আস্তে আমরা দেখি, চলুন। নামাজের টাইম দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন, খুব সুন্দর বাইরে। সো ভিউয়ার্স, চলুন আস্তে আস্তে আমরা যে বাহিরে দেখার মতো অনেক জিনিস আছে এই জায়গায়, আমরা আপনাদেরকে দেখাবো। এখন দেখতে পারতেছেন ভিউয়ার্স, খুবই সুন্দর গম্বুজের বাহিরের যে সাইডগুলা, এইটা মালি দেখতে পারতেছেন, এটা সিক্সটিন ফোল্ডেড কনক্রিট দ্বারা নির্মিত গম্বুজের উপরটা। উপরে গেলে আসলে দেখা যাইতেছে অনেক সুন্দর, এই জায়গা থেকে দেখা যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন।
সো বন্ধুরা, এই ছিল আজকের যে national mosque মালয়েশিয়ার জাতীয় মসজিদ আপনাদেরকে আমি দেখালাম, সীমিত সীমিত আকারে, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি দেখালাম national mosque malaysia, এটিকে মালয়েশিয়া masjid negara বলা হয়ে থাকে। আর আমি আরও অনেক কিছু দেখানোর ছিল, আমি সময়ের স্বল্পতার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। তো ইনশাআল্লাহ আমি অন্য আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ। সো সবাইকে ধন্যবাদ। ওকে, সবাই ভালো থাকুন।